এই ছোটগুলোকে একটু দেখাবো?
হ্যাঁ হ্যাঁ, ছোট একটা
সবাই তো বড় কিনা ক্ষমতা আছে নাকি?
এই যে ছোট গরু তার। হুম হুম ভাইয়া একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
আচ্ছা, একটু মানে বড় গরু অনেক করলাম তো, আপনার ছোট গরু।
হ্যাঁ, আমার দেশের গরু ছোট, সব দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা মানুষের অনেক ডিমান্ড থাকে, সবাই তো আর বড়টা কিনতে পারে না। তো এটা আরো লাইট আছে? তাহলে এখানে আমার দাঁড়াই ভাই, এখানে দাঁড়াই ভাই, এখানে একটু কষ্ট করে যাতে গরু সবগুলো দেখা যায় সুন্দর করে। হ্যাঁ, সুন্দর করে দেখা যায় গরুগুলো। এটা সুন্দর করে ধরবেন যাতে দেখা যায়। তাহলে আপনি এদিকে আসেন, দেখা যাচ্ছে তো? সম্মানিত দর্শক, আমরা আপনাদের সাথে রয়েছে উত্তরা দিয়াবাড়ি পশুরহাট থেকে। আমাদের এই হাটে আমরা ইতিমধ্যে অনেকগুলো পশু দেখিয়েছি, যেখানে অনেক বড় বড় আমরা কালো মানিক দেখেছি, আমরা লাল মানিক দেখেছি, অনেক কিছু দেখেছি। তবে তার সাথে আমাদের দেশি যে একেবারে দেশি যে গরুর আছে সেটাও কিন্তু আছে। যারা এখানে একটু আপনাদের বাজেট একটু কম হবে বা সুন্দর একটু দেশি গরু নিতে চান, তাদের জন্য কিন্তু আমাদের দেশি গরু এখানে আছে। আমরা এখন কথা বলবো আমাদের এক দেশি গরুর ব্যবসায়ী ভাইয়ের সাথে। ভাই প্লিজ আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম,
রেজাউল ভাই, কোথা থেকে এসেছেন?
নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
18টা।
ভাই 18টা গরু নিয়ে এসেছে। তো কেমন এগুলার একটু প্রায় তো সাইজ একই রকম মনে হচ্ছে।
প্রায় সাইজ একরকম, 120, 110, 90, 95 এই সাইজের গরু।
হ্যাঁ, আচ্ছা, এরকম দাম চাচ্ছেন আর কি।
হ্যাঁ, এরকম দাম।
মানে 120, 110 মানে 1,10,000, 20,000, 90,000, 95,000 এমনটি দাম ওনারা চাচ্ছেন ব্যবসায়ীরা।
দাম করে নিতে পারবে,
হ্যাঁ, তবে দাম করে নিতে পারবেন। তার মানে আপনারা অবশ্যই একটু 80-90 হাজার টাকা বা 95,000 এরকম ভিতরে আপনারা বেশ সুন্দর গরুগুলো পাবেন।
কম মাস আছে।
তো গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একেবারে খাঁটি, মানে দেশি আর কি, যেটা বলা হয় দেশি গরু, যেটা এলাকাতে আপনার মাঠে ঘাটে খেয়ে যেগুলো বড় হয়েছে আর কি। তো এগুলা আপনারা নিতে পারবেন। এখানে আমার মনে হয় এগুলো যে ফিড খাওয়ানো হয়, আমার মনে হয় এগুলো খুব কম। এখানে ঘাস খেয়ে এরা বড় হয়েছে, দেশি গরু। তো আপনারা যদি আসেন দিয়াবাড়ি উত্তরা পশুর হাটে, তাহলে অবশ্যই আপনাদের একটু কম বাজেট, যেখানে 80-90 হাজার টাকা বাজেট আছে, সেই বাজেটের গরুগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এবং আমার মনে হয় যে দেশি মাংসের যে একটা স্বাদ, সেই স্বাদটা আপনারা পাবেন। ভাই আরেকটু কথা বলবো ভাই প্লিজ।
দাম দর কি মানুষ ক্রেতারা আসছে অলরেডি? কি এদিকে?
হ্যাঁ, আসতেছে, দাম করতেছে, আসতেছে, হ্যাঁ দাম করতেছে,
হ্যাঁ, দাম দর কেমন কেমন? দাম একটু কম হচ্ছে না এখনো সেভাবে ওঠে নাই?
একটু কম হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো সেভাবে দাম উঠে নাই।
কেনা জিনিস আমাদের না, পোষা জিনিস বাড়ি পালছি কিনা কিনা, কারণ আমাদের লস আছে, লস হলে তো বাইরে যাবে না, দাম ওঠে না।
মানুষ আসলে এখনো কয়েকটা দিন বাকি আছে কুরবানির ঈদের, যার কারণে যে ক্রেতারা আসছেন ওনারা কিন্তু ঘুরে ঘুরে দেখছেন, যাচাই করছেন। আমার মনে হয় আরো দু একদিন পরে যে বিক্রিগুলো, এটা বেচা বিক্রিগুলো ভালোভাবে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দু একদিন পর বিক্রি।
ওনারাও সে প্রত্যাশায় আছেন, আমরা প্রত্যাশা করি তারা যে প্রত্যাশা নিয়ে বাজারে এসেছেন তাদের প্রত্যাশা যেন পূরণ হয়। ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
আসেন ভাইয়া। Ahad TV YouTube, Ahad,
আপনাদের ইউটিউব চ্যানেলের নামটা কি?
Ahad TV ভাইয়া, আহাদ, হ্যাঁ আহাদ।
আহাদ টিভি।